আসসালামু আলাইকুম মফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম কিস্তিওয়ালা ভাই।
আপনি ভাই বলে টেকনাফ গেছেন?
কেরা কইলো টেকনাফ গেছি? আমি না এনে চুলা ঠিক করবার নিছি।
আপনি বাইতে গেছে, আপনি টেকনাফ গেছেন, ছোট ভাই তো তুলে গেছে।
ও, যাওয়ার কথা আসাল, কিন্তু যাওয়া হয় নাই।
আহেন, বাইরে যাই। ধরে রাখবো।
চলে যাই না, ধরা লাগবো না।
চলুন, চলুন।
কিস্তিওয়ালা ভাই, আপনি তো আইছেন, তো আমার তো না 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 বিল, আমি না আবিলের তো হারাহারি নাই, বুঝছেন? আমার হইলো গরুর।
আমনে ভাই ফাড়ো মাপ দানছে ভাই, প্রত্যেক খেপে কথা কন, এই খেপে কোনো মাপ নাই। আমার কিস্তিটা আমার দেওয়া লাগবো, যেবা করে ওদের ঘরে তো কিস্তিটা নিয়ে আহেন, যান।
নিয়ে তো আহো ভাই,
যান, যান। কিস্তি তাড়াতাড়ি করেন তো, টাকা পয়সা নিয়ে আহেন। আমার বিরক্ত করেন না, যেবা করে কিস্তিটা এবার নিয়ে যাবো। তাহলে আমাদের মফিজ ভাইয়ের কিস্তি বাকি আছে পাঁচটা, তাহলে টাকা পাবো আমি মিনিমাম 13,000 টাকা। কিস্তি ভাই আইছেন মফিজ ভাই?
হ্যাঁ, আইছি।
তাহলে বহেন আপনি। আপনি পাঁচটা কিস্তি বাকি, পাঁচটা কিস্তি বাকি।
পাঁচটা কিস্তি তো আছে বাকি, বুঝলাম। ধরেন আপাতত এটা রাখি।
আপনি কি আবার মস্করা করতেছেন ভাই?
মস্করা না ভাই, টাকা তো সবসময় থাকে না, বুঝেন নাই?
আপনি শুনেন, চুপ করে থাকেন। আপনার হয়তো মফিজ ভাই অনেক সুযোগ দিছি, ভদ্র ব্যবহার করছি, আমাদের খারাপ লোক দেখান নাই। আপনি তো জানেন না, আমাদের ব্যাংক মানুষের যেরকম ভালো ব্যবহার করে, ঠিক সেরকম খারাপ ব্যবহার করতে পারে। আমি চাইলে আপনাকে গলায় দড়ি দিয়ে, কোমর দড়ি দিয়ে থানায় নিয়ে যেতে পারি, তারপরে আপনার গলায় দড়ি ধরে ফাঁসি দিতে পারি, এটা আপনি জানেন?
কিস্তিওয়ালা ভাই, এত শক্ত শক্ত কথা কইন না, আমরা হইলো গরিব মানুষ, দিন আনি দিন খাই। আপনারা তো মানুষের সহযোগিতাও করেন।
শুনেন, আপনি আমার কথা শুনেন, আপনারা যখন কিস্তি উঠান তখন এটা মনে থাকে না আপনারা গরিব, আপনারা দিন আনি দিন খান, আপনার টাকা দিতে পারেন না দিতে পারেন, এটা আপনার ভাবা উচিত যখন শুরুতে, সেটা ভাবেন না। আপনি করেন কি, কিস্তির টাকা ওঠার সময় অনেক কিছু বলেন, কিস্তির টাকা উঠান, উঠানোর পর কিস্তির টাকা দিতে আপনারা আপত্তি করেন, কিস্তির টাকা দিতে চান না, তারপর আপনার নানা রকম বাহানা দেন। আপনাকে আপনাদের বাহানা দেখলে কি আমাদের পেট ভাত যাবে? যাবে না। আপনাদের কাছ থেকে কিস্তির টাকা উঠালে গেলে তো আমরা বেতনগুলো পাই, আপনারা ঠিক মতো টাকা পয়সা না দেন, আমাদের বেতন কই থেকে আসবে সেটা বলে। জমা দেওয়ার পর আমরা বেতন পাই, ঠিক কি না? এই যে এখন আপনারা তো আমাদের ঠিক মতো বেতন দিচ্ছেন না, ঠিক মতো আপনারা কিস্তি দিচ্ছেন না, এই যে আপনার পাঁচটা কিস্তি বাকি রয়েছে, 15,000 টাকা কিস্তি, এই কিস্তির টাকা কই কুবাই কি এখন বলেন তো? এই কিস্তি সব আমাদের দিতে হয় নাকি?
কিস্তি ঠিক আছে, কিস্তি আমাদের কাছ থেকে নিয়ে আপনারা দেয়, এটা আমরা জানি, কিন্তু আপনারা মানুষের কাছে তো টাকা থাকতে হইব। আমরা হইলো দিন এনে দিন খাই।
মফিজ ভাই, আপনার আমি অনেক সুযোগ দিয়েছি, আপনার পাঁচটা কিস্তি বাকি রয়েছে, এখন আর আপনাকে আমি সুযোগ দিতে পারবো না। আপনি যেভাবে হোক, আমি আপনাকে 4 ঘন্টা সময় দিচ্ছি, 4 ঘন্টার মধ্যে বিকাল 5টার মধ্যে আপনি আমার অফিসে গিয়া আপনার কিস্তি পরিশোধ করবেন, নইলে আপনাকে বাসায় পুলিশ পাঠানো হবে কালকে।
আপনার কোমরে ধরে পুলিশ থানায় নিয়ে যাবে, তারপর আপনার বাড়ি ঘর বিক্রি করে হলেও এই কিছু টাকা আদায় করা হবে। কথাটা বলে গেলাম, ভালো থাকবেন।
ঠিক আছে, টাকা দিবনি, কিন্তু একটু সময় দেন, সময়টা দিলে ভালো হয়।
আপনার সময় অনেক শেষ, সময় আর নাই। আপনার 5টা কিস্তি অলরেডি বাকি রয়ে গেছে। আপনি আজকেও আপনার ভাইস্তাকে বইলা আপনি পালিয়ে আসছিলেন, বলছে আপনি টেকনাফ গেছেন, তেতুলিয়া গেছেন, ফাইজলামি শুরু হচ্ছে যে আমাদের লাগে। হ্যাঁ,
না মানে আমি তো কাজে আছিলাম।
আপনি একটা টাউট বাটপার, সেটা প্রমাণ হয়ে গেছে। সো আপনাকে আর কোনো সুযোগ দেওয়া হবে না, আর কোনো আপনাকে ডেট দেওয়া হবে না। আজকে ফাইনাল 5টার মধ্যে যদি আপনি আমার কিস্তি টাকা শোধ না করতে পারেন, আপনার বাসায় পুলিশ পাঠানো হবে। কথাটা মাথায় রাখবেন। আমি গেলাম, নইলে কালকে আপনাকে বাসায় পুলিশ পাঠাবো। আপনার কোমরে দড়ি ধরে দড়ি বেঁধে থানায় নিয়ে যখন পিঠাবে, বাড়ি ঘর আপনার দখল করা হবে, তখন বুঝবেন যে এই টাকা পয়সার হিসাব কতটা কষ্ট হয়, কত কষ্ট করে মানুষ পরিশ্রম করতে হয়। হ্যাঁ, আপনি এলাকার মাতবর হয়েও কিস্তি টাকা উঠে এনে আপনি সাদা মানুষের না গেলে আপনি স্যার মতো করেন, এগুলো মোটেও ঠিক না। আমি শুনলাম, আসি, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
শালার মুডটা নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, এই এলাকার কোনো কিস্তি রাখবো না আমি, যাই গে। এই এলাকার কিস্তি দিব না কারে, শরীরটা আর শোধে দেখ, এলাকার পাড়া দেবো না। নাটক বাড়ি মানুষজনই ভালো না, অসভ্য।
শালার টাকা আছে 20টা, কিস্তি বাকি হইছে 5টা। এখন কি যে করি, টাকা পয়সা কোত্থেকে দেই, কি করি? এ ভাতিজা, কাছে আহ। তোমার না কইছি কিস্তি ওয়ালা যদি আহে আমার যেন খুঁজে না পায়, আমার খুঁজে পাইলো কেমনি?
আমি তো জানি না।
তুমি জানো না, তুমি না কইলে ওইদিকে যাইয়া কিভাবে তোমার দেখলো?
কা আমার যেটা কইছি আমি তো ওটাই কইছি, পুরা পাম না, এত কিছু তো বুঝি না।
ও হ্যাঁ, তার কথা তো ঠিকই। এখন আর কি করার, একটা ব্যবস্থা করনি লাগবো।
হ, ব্যবস্থা তো করেনি লাগবো একটা।
হ্যাঁ, নইলে সকালবেলায় পুলিশে পাঠাইবো। চলো দেখি টাকা পয়সা কোনো জায়গা থেকে ব্যবস্থা করা যায় কিনা।